চার্জ আছে, নাহলে বুঝবো যে চাষি খাইয়া লাইছে চার্জ। রেডি? হে যুবক রেডি? জীবন মাইয়া পাবি না, ভালো জিনিস পাবি না, পাবি হুন্ডা তা হুন্ডা পাবি, হুঙ্গা তা পাবি হুঙ্গা। একটা আওয়াজ দিয়ে দেখাই দিতে হবে। আল্লাহর ওলিরা বইবা না? এ দুলাভাই বলা ববি না? এ বাসলন দে বাবুল ভাই বাসলন, ওইগুলো তামাশা করতে এসে ওইটা হইতে মগা দুইটা পিছনে ব্যাগ। আল্লাহ ও বিয়া তো যদি যায় আর বউরতে ঠন্না খায় যেন মরে, ও মরার আগে যেন সাইড দিয়ে ঠন্না খায় ওর কপালে। ও আলেমুল আমার কথা তুই পিছনে ব্যাক করে ওই দেখো না জায়গা যাইতে হন, তোর বউ তোর থুয়ে যাইব আমি কইছি। বাবা তুই লয়ে লইস। আল্লাহু আকবার জোরে বলেন তো। সর্বময় ক্ষমতার মালিক কে? এ বেটা তালবি আলিম, এ সিটে ব, আর ওয়াজ করবো 10 মিনিট, ওটা বসা করলে আরো কম করবো। রেডি? মানে আল্লাহু আকবার। এই গভীর রাত্রে আল্লাহ রাসূল একটা ডাক দান তো, আবার একটা ডাক দান, দেখি আল্লাহ কে বলবেন। ডাক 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 দান, ডাক দান, ডাক দান। আল্লাহ ডাকগুলো তুমি কবুল করো। তাকানের দিকে ঠিক এই টাইমে আমার নবী মিরাজে রওনা দিছে, এই রাত 11:30টার সময়। এই টাইমে কিন্তু দোয়া কবুল হওয়ার সময়। বাবা দিলটা এখন আমার আল্লাহর দিক দিয়া, নজরটা আমার দিকে দেন, কেউ ঘুমায়েন না। হয়তো এই দামি রাতটা আর জীবনে আপনি পাইতে নাও পারেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। এ মুসা, তুই যখন আমার নবীর উম্মত হইতে চাইছিস, যা, তোর উম্মত বানানোর অপশন নাই, কারণ তোর 3500 বছর পরে নবী দুনিয়া আইব। নবীর সাথে একদিন তোর দেখা করাই দিব। মুসা আলাইহিস সালাম কাইন্দা দিয়া সেজদায় পরে কয়, আল্লাহ আমার সাথে দামি আর কেউ নাই। মুসা, তুই যেরকম ভাবে আমার নবীর উম্মত হওয়ার জন্য আফসোস করছস, আদম নবী থেকে নিয়ে আদম আলাইহিস সালামরে আমি মাফ করছি ওই নবীর নামটা উচ্চারণ করার কারণে। নূহ নবীর কিস্তিটারে আমি 40 দিন পরে জুদ্দি পাহাড়ের সাথে টাঙ্গায় রেখে দিছি ওই নবীর নামটা উচ্চারণ করার কারণে। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন থেকে 40 দিন পরে বাঁচায় দিছি, জান্নাতের খাবার খাওয়াইছি আমার নবীর নাম নেওয়ার কারণে। এ মুসা, তোর ভাই হারুন রে আমি নবুয়তি দিছি ওই নামটার কারণে। তোর থেকে 15 বছরে বড় তোর ভাই হারুন, তোরা দুই ভাই একসাথে নবী। আর তোরে আমি কি বলছি শোন,
وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا।
হ্যাঁ মুসা, আমি তোর নবুয়তি দেওয়ার পরে তোর তাওরাতে বলছিলাম না, ওয়া আতাইনা মুসাল কিতাবা ওয়া জাআলনাহু হুদাল লিবানি ইসরাঈল। তোরে দায়িত্ব দিছি বনি ইসরাইলের একটা জেলার দায়িত্ব। তোর ভাই হারুন রে দিছি টাঙ্গাইল জেলার মতো একটা নবুয়তির দায়িত্ব, একটা জেলার দায়িত্ব। তোর শ্বশুর সোয়াইব আলাইহিস সালাম তারে দিছি মাদাইনের একটা জেলার দায়িত্ব। তোর ভাইগনা লুতরে একটা জেলার দায়িত্ব নবুয়তি দিছি। তোর স্বাস্থ্য ভাই সালেহ আলাইহিস সালাম রে একটা পাকিস্তানের মতো একটা জেলার নবুয়তির দায়িত্ব দিছি। তোরা সবাই বনি ইসরাইলের নবী। আর আমার নবীরে যখন পাঠাবো, শোন আমি তারা কি বলবো, এই আয়াতটা যখন পড়বো সমস্ত শক্তি দিয়ে আমার আল্লাহর আল্লাহু আকবার দিয়ে খুশি করবে। রেডি? এ মুসা, তোকে সবাই দিছে একটা জেলার দায়িত্ব, দেশের দায়িত্ব, গোত্রের দায়িত্ব। আর আমি যখন আমার নবীরে পাঠাবো তারে বলে দিব,
কুল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
মুসা, তোর শুধু নবুয়তি দিছি বনি ইসরাইলের একটা গোত্রের, তোর বাইরে দিছি একটা গোত্রের, তোর শ্বশুরে দিছি একটা গোত্রের, তোর একই বংশের ভিতরে 8 জন নবী, তোর টাইমে 1000 নবী, এখনো রানিং 1000 নবী আছে। মুসা, আমার নবী যখন আসবে কোন নবী থাকবে না। কুল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ জামিআ জামিআ। আমার নবী থাকবে সারা দুনিয়ার নবী, গাছের নবী, মাছের নবী, ইহুদির নবী, খ্রিস্টানের নবী, হিন্দুর নবী, বৌদ্ধের নবী, সারা দুনিয়ার মানুষের নবী। কোন বনি ইসরাইলের ইসরায়েলের নবী হবে না, আমার নবী হবে সারা দুনিয়ার নবী। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তুমি তার প্রতি আমার ভালোবাসা আরো বাড়ায় দিলা। বাবা জান, ইলিয়াস রহমান জিহাদি আসার আগে হয়তো আমার ওয়াজ ইউটিউবে দেখছেন, বেড়া কি করে, দোকানে বাজাইছেন, ঘরে বাজাইছেন, মারে দেখাই কইছেন, মাই হুজুর কিন্তু কাল খাইতেছে, তোমার ওয়াজে লয়ে যাবো, কইছেন না? বউরে কইছেন, এ আজকে জিহাদি সাহেব আইতেছে, ও মা হারা, মার ওয়াজটা বেশি করে, চলো যাই। আমার অনেক কিছু দেখাইছেন, দেখছেন, দেখি নাই বক্তাটা কেমন। সোশ্যাল মিডিয়ার যুগ, ঠিক আমার নবী দুনিয়া আসার আগে সব নবীরে আমার নবীরে দেখাইছে।
আমার নবীর প্রশংসা করছে, যেন আমার নবীর প্রতি নবীদের ভালোবাসা বাড়ে। এরপর কাছে জোরে কোন যায় না? নবীরা যদি চিৎকার মারতে পারে আল্লাহু আকবার দিয়ে, তুমি পারো না আল্লাহু আকবার বলতে? এ আমার নবীর প্রশংসা এত পরিমাণ করছে মুসা নবীর কাছে, মুসা নবী বাধ্য হইছে, আল্লাহ জীবনে কিছু আর দেখাও বা না দেখাও, জান্নাত না দেখাইলে দেখাইলে এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, নবীর আমার দেখাইতে হইব। আমার আল্লাহ কয় তোর ডিমান্ড আরো বাড়লো। আমি যারে ভালোবাসি দুনিয়ার কোন নবীর আমি মাহবুব বলি নাই, একমাত্র একজন নবীর শুধু মাহবুব করে ডাক দেবো, সেটা হলো আমার নবী। আমার নবীর নাম থাকবে হাবিবুল্লাহ, তোর নাম কালিমুল্লাহ, তুই কথা কইছ আমার লগে তাই, আর হাবিবুল্লাহ মানে আমার দোস্ত।
বাজান এবার আমার দিকে তাকাবেন আর চোখের বাড়ি ছেড়ে দিবেন। আল্লাহর পয়গম্বর মুসা বলে, মালিক কবে দেখাইবা, কবে দেখাইবা? এ বাজান রে, হঠাৎ করে আমার আল্লাহ এমন একটা বাজার ইনভাইটেশন লেটার সমস্ত নবীর কাছে পাঠিয়ে দিলেন। লেখা আছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
ওই প্রিয় পবিত্র সত্তা তার বন্ধু হাবিবরে আনতাছে তার বাড়িতে।
আজকের মাহফিলের প্রধান বক্তা ইলিয়াছুর রহমান জিহাদী, সভাপতি জহিরুল ইসলাম। আজকের মাহফিলে আমার মালিক তার বাড়িতে বেড়াইতে আনতেছে, ইনভাইটেশন লেটার দিয়া, নিজে আনতেছে বোরাক নামক বিমান দিয়া।
মুসা পয়গম্বরকে আল্লাহ তাহলে ওই নবী আইতাছে? হ্যাঁ, তুই 3000 বছর দাঁড়াই দিছিস না, 3000 বছর দাঁড়াই থেকে 27শে রজব আসতেছে, আজকে আইতাছে, আজকে আইতাছে, আজকে আইতাছে। ও আল্লাহ, এখন তোমার নবী কই আছে? আল্লাহ কি কয় শোনেন,
বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
এ মুসা, শুধু আমার নবীরে ফেরেশতা দিয়ে আনতাছি না, আমার নজরে সামিউন বাসীর, বাসির মানে দেখতাছি, সামি মানে আমি শুনতাছি ওরা কি করে। পুরা রাস্তাটারে আমার তদারকিতে নবীরে আমার বাড়িতে আনতাছি। 70,000 নূরের ফেরেশতা বডিগার্ড বানাইছি, জিবরাইল আর মিকাইলকে আমি রাহবার বানাইছি। আবার আমি বলে দিছি ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, আমি দেখতাছি আর শুনতাছি আমার নবীর লগে কি কি করস। যদি একটু এদিক সেদিক হয় সফরের মধ্যে, সবগুলার কোদমা, সবগুলার কেলানি, সবগুলার ফেরেশতাগিরি বাপ। এই ডরে, এই ডরে
জিবরাইল খুব কাজু বাজু দিয়ে কাজ করে, যার একটা এক্সাম্পল আপনাদের সামনে উপস্থাপন করি। রেডি? নবী আমার যখন উম্মে হানির ঘরে, অর্থাৎ হুজুরের ফুফাতো বোনের ঘরে ঠিক বেলা 10টার সময় ঢুকছে। মারহাবা বলেন। কারণ কি 10টায় ঢুকছে কেন? উম্মে হানির ঘরটা আপনারা যারা হজ করছেন তারা অনেকে চিনেন, আপনাকে হাজিরা কি চিনাইব গোরা পিছনে কথা হয়। সিঙ্গেল থাপুর দাও, সিঙ্গেল একটা দিলে সবগুলো ঠিক হয়ে যাবে। ওই যে লাল একটা লাল মাথায় দিয়েছে, ওইটা সিঙ্গেল একটা দাও কানের উপরে দিছে দৌড়, আর আইব না। মারহাবা কষ্ট হইতেছে। আর 15 মিনিট। হ হ্যাঁ, আমার দোষ না, বাবুল ভাইয়ের দোষ।
1 ঘন্টা।
আরে বাবুল ভাইয়ের দোষ। আমি কইছিলাম 9টা উঠাইতেন, কেন আমার তো সময় বেশি লাগে, আপনারা জানেন। আলহামদুলিল্লাহ বলেন। তারপর আমি আপনাদের ঠকাবো না, ডাক্তার সাহেব কইছে বাস আলহামদুলিল্লাহ, দরকার মারহাবা। বাবুল ভাইয়ের বড় ভাই না আমার বড় ভাই? বড় কে আপনি না? হ্যাঁ, ও বাবা মাশাআল্লাহ। আল্লাহ তোমার পাগলগিরি যারা তোমার কোরআনের কথা শোনার জন্য, প্রত্যেকটা কথা কোরআনের, যারা আমার দিক তাকায় আছে এদের এই চোখগুলোকে জান্নাতের পানি দিয়ে পরিষ্কার করে দিবা। আর নবীর ডাইকে নিয়ে তুমি।